আপনি যা নিয়েই কম্পালসিভ সেখানেই এটা করে দেখুন। যা নিয়েই আপনি বাধ্যবাধক, শুধু দু মিনিট অপেক্ষা করুন। এতে মরে যাবেন না, বরং এতে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। গৌতম তো এমনও বলেছিলেন, বুদ্ধ পর্যন্ত বলেছিলেন, যখন আপনার মারাত্মক খিদে আর খাবারের জন্য আপনি ব্যাকুল, এমন সময় নিজের খাবারটা যদি অন্য কাউকে দিয়ে দেন, আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। আমি অতদূর যাচ্ছি না, আমি বলছি শুধু দু মিনিট অপেক্ষা করুন, আপনি অবশ্যই আরও শক্তিশালী হয়ে উঠবেন। শরীরের সেই বাধ্যবাধকতাটা দূর করা, কারণ শরীর আর মন দুটোই অতীতের নানান সব ইমপ্রেশনের একটা সমন্বয়, যা তৈরি করেছে প্রবৃত্তি, আর প্রবৃত্তিগুলো বাধ্যবাধক। যদি সেই অনুযায়ী চলেন, তার মানে আপনি নিজের বিবর্তনকে থামানোর সিদ্ধান্ত নিয়েছেন, আপনি প্যাটার্নটা ভেঙে অন্য কোথাও যেতে চান না।